দেখতে পাচ্ছ দাড়ি কেটে ফেলেছি। সবাই অনেক সবাই বলছে দাড়ি কাটুনি দাড়ি কাটুনি, দাড়ি কেটে ফেলেছি আজকে। আর বন্ধুরা আজ এখন আমি যাচ্ছি দ্বারহাটা, এইটা গজার মোড় থেকে ডান দিকে যেতে হয়। আজকে এখানে কালী পুজো যে দ্বারহাটায়, এখানে কী কী থাকছে সব কিছুই দেখাবো। আজকে কাউকে পাইনি, আমি একাই যাচ্ছি। সবাই ফুটবল খেলছে, আমাদের গ্রামের ভাইরা যাদের নিয়ে বেরোই, একাই যাচ্ছি। দেখতে থাকো, এখানে অনেকগুলোই সেট আছে, জানি না কী কী আছে, গিয়ে দেখাচ্ছি। আর এখানে ঠাকুর আনতে যাই বৈকাল টাইমে। ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দাও, সবাই যেন রাত্রে আসতে পারে। এই যে আমি আর আমার রানী আছে, আর কেউ নেই, এই আমার সাথে আছে আজকে। একে নিয়ে বেরিয়ে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব এখান থেকে, আর একটুখানি এক দেড় কিলোমিটার হবে। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এসে গেছি, দেখাচ্ছি সামনে একটা আরসিএফ আছে, কার মাল জানি না বাজাচ্ছে, দেখুন।
Remix. Kiran Remix. Nandakumar Singh.
বন্ধুরা এটা অন্য একটা পজিশন ওর পাশেই, কিন্তু এখানে দুপুরবেলা পুজো হয়ে গেছে, শীতলা পুজো না কি বলছিল। দেখতে পাচ্ছ এখন মাল অফ, কিছুই করার নেই। এখন আমি এসেছি ভুল টাইমে, আর জানতুম না এরা মানে আলাদা আলাদা পুজোয় বক্স, জানি একটা পুজোরই বক্স। আর কাল রাত্রে ঢুকেছে, ভেবেছিলাম আজকেই পুজো, আজকে সারাদিন থাকবে, কিন্তু নয়, আলাদা ব্যাপার। দেখতে পাচ্ছ Vidyut sound মন্ডলাই হুগলি, কিন্তু মাল অফ বন্ধুরা, কিছুই করতে পারলাম না আমি তোমাদের জন্যে। এসে দেখছি মাল অফ, এটা অন্য পুজোর বক্স। ভেবেছিলাম একটা কালী পুজোতেই বক্স হয় সব কিছু, যেমন প্রত্যেকবার এসে দেখেছি ফুরফুরের আগের দিন। দেখতে পাচ্ছ কিছু করার নেই বন্ধুরা। বিদ্যুৎ সাউন্ডের নিউ বক্সটা হচ্ছে না, star sound আছে, মানে লাইন দেওয়া আছে, বাজায় না, সব ঘুমাচ্ছে বাবুরা। মনে হয় বাজবে না, বাজাবে না তো, বাজাবে পরে সাতটায়, বা বাড়ি পালাবো আমি, বলছে সাতটায় বাজাবো, মানে থাকবে মাল। সকালবেলা পুজো হয়ে গেছে, জানি না, আমি ভেবেছিলাম মনে হয় একটাই পুজো, কারণ একই তো জায়গার নাম, মানে কালী পুজো না শীতলা পুজো একই গ্রামের মধ্যেই। দেখতে পাচ্ছেন hero sound আছে, আরো অনেক কিছু মাল আছে, সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছ এখন star sound অফ আছে। এই যে ভাইটা আমাকে ঘোরাচ্ছে, বলছে দেখবে চলো কোথায় কি আছে, আমি নিজে খুঁজে পাইনি। এরা সব খালি গায়ে শুয়ে আছে, সব মেশিনপত্র চাপা দিয়ে, কাজ নেই যখন। কি হলো হাসছে কেন গো? এ বন্ধুরা সামনের দিকে যাই, কোনো মাল বাজছে না, খুঁড়ে খুঁড়ে এসে দেখি যে এরকম ব্যাপার, আর কি বলবো, নসিবটাই খারাপ। আর তখনই খুঁড়ে খুঁড়ে এলাম, এসে দেখছি মাল বাজছে না, বাড়ি পালাই আগে, ঠিক আছে।
এই সামনে একটা সোলো আছে, বাজাচ্ছে, তুফান সাউন্ডের নিউ সোলো দেখতে পাচ্ছ।
Tufan sound, Tufan sound, Tufan sound, Juju, Juju, Hooghly, Hooghly.